ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকার চায় গোলামের যন্ত্রণায় প্রাণ, বিরহে দিল বেকার চায় গোলামের যন্ত্রণায় প্রাণ, ওরফানা লাকা যিকর, ওরফানা লাকা যিকর, তব শান ইয়া রাসূলুল্লাহ, ওরফানা লাকা যিকর, তব শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে নিয়ে মরি ধুকে ধুকে, তুমি যে সাফায়াত কারে, তুমি যে সাফায়াত কারে হাসরে ইয়া রাসূলুল্লাহ, তুমি যে সাফায়াত কারে হাসরে ইয়া
রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
নারে তাকবীর। এবার বাচ্চারা রেডি তো মানা? এই সবাই রাজি তো? রাজি কিসের জন্য?
মোটা ভাই তুমি ওখানে দেখতে পারবে না, ওঠো, উঠে এখান থেকে দেখতে হবে। যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেবে। আরো জোরে হবে ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, আরো জোরে হোক। দোযাহানের বাদশা নবী বসে বসে দোযাহানের বাদশা নবী, সবাই বলো দোযাহানের বাদশা নবী কামলি বানা রে, দোযাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, moner ghore Te gojol যারে, দোযাহানের বাদশা নবী আরো জোরে দোযাহানের বাদশা নবী কামলি বানা রে, দোযাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ের নবী,
আরো জোরে দয়ার নবী রে, রে, বলো দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দোযাহানের বাদশা নবী আরো জোরে দোযাহানের বাদশা নবী
আমার মায়ের নবী
পেয়েছো?
এখনো পাইনি, তবে আওয়াজ সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর আওয়াজ।
সুন্দর না? মাশাআল্লাহ। মোটা ভাই বলেছে আওয়াজ সুন্দর, তার মানে উপহার দেওয়া হবে। এইবার দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে মাত্র দুজনকে তোলা হবে। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে স্টেজে ডেকে একদম এখানে সবার সামনে উপহার দেবো, ঠিক আছে? একটা কাজ করি, উপহারটা বলে দিই কি দেবো, নইলে এরা মনে করছে শিল্পীরা দিতে জানে না, খালি নিতে জানে। আমি দিতেও জানি, নিতেও জানি, ঠিক আছে? শুনবে কি উপহার? এই উপহার শুনবে? তোমরা বুড়িমা গজল শুনেছো আমার? সবাই সবাই শুনেছো তো? নবীর স্টেজে দাঁড়িয়ে আছে, মিথ্যা বলবো না। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? এদের মুখগুলো দেখো, বলে আল্লাহ বুড়িলে করবোটা কি, জোয়ান পালা দিলে না একটা হতো, বিয়ে শাদী করা যেত নাকি? এ বুড়ি সে বুড়ি নয়, এ বুড়ি সাংঘাতিক বুড়ি। যখন তোমরা পাবে তখন বুঝতে পারবে, ঠিক আছে? রেডি আছো সবাই? চলো এক আওয়াজে, যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেবে। দেখি। মোরা যদি যদি ওই মদিনা দেখার লাগে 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 আরো জোরে, ওই মদিনা দেখার লাগে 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 সবাই মিলে জোরে জোরে মোরা যদি যদি কি গো কি ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে যেতাম আমি, হৃদয় জুড়ে যেতাম আমি নয়ন ভরে।
দোযাহানের বাদশা নবী, আরো জোরে দোযাহানের বাদশা নবী, সবাই বলো দোযাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দোযাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
আমার মনের ঘরে রেখেছি যারে, moner ghore Te gojol
দোযাহানের বাদশা নবী, আরো জোরে দোযাহানের বাদশা নবী। বলো।
এখনো খুঁজে পাইনি, তবে লালটা খুব ভালো দিচ্ছে।
কোনটা?
এই যে, এই যে লাল হাফ প্যান্ট।
এটা ওর দেখি বাবা, তো সাইজটা একটু দেখি। কোনটা?
ওই তো এইটা ঠিক আছে, পরে দেখছি, ওটা এখন নাই।
এটা ঠিক আছে?
হ্যাঁ, এটা এটা পারবে।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। মাশাআল্লাহ।
তবে ও মনে করছে হয়তো তুমি চার পাঁচ বিঘে জমি ওর নামে লিখে দেবে, এরকম একটা ব্যাপার
হতেও পারে। বুড়ি বুড়িরে যদি ওর হাতে তুলে দেয়, বুড়ির সাথে এক বিঘে জমিও দেবো। আয় চলে আয় বাবা। একজনকে পেলাম, তোমরা বসতে হবে, না বসলে কিন্তু কাউ হবে না। যে দাঁড়াবে তাকে ক্যান্সেল করব। বসো এখানে আয়। মাশাআল্লাহ। একজন পেয়ে গেল বুড়িরে, আর একজনকে নেওয়া হবে। এই একজন কে হবে আমি জানি না, তবে ভাইরা দেখছে, যাকে তুলবে সেই পাবে বুড়িমা। রেডি আছে সবাই? এক আওয়াজে সবাই, যার গলায় যত জোর, শেষ ছন্দ সবাই মিলে গাইতে হবে। তোরা বস, আমি তো বাংলায় বলছি, বস বস, তোরা বস। এই দাঁত ফোকরা, বস না, বস ওখানে। হ্যাঁ, একদম কেউ উঠবে না। রেডি আছো সবাই? চলো এইবার হাত উঁচু করে, শেষ ছন্দে হাত উঁচু করে, যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেবে। দেখি।
গজলটা গাইতে দে আমাকে, দাঁড়া আমি হাঁ করে সুর তো চলে হাঁ করছি, আমাকে গাইতে তো দে আগে। একটি প্রচন্ড একটি বেড়া, ঠিক আছে চলো। আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, আরো জোরে জোরে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে,
মোদের নবীর ওসিলাতে
আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচারে, শাফায়াতের বিচারে
দেখা দিও রে দোযাহানের বাদশা নবী, আরো জোরে দোযাহানের বাদশা নবী, সবাই বলো দোযাহানের বাদশা নবী কামলি বানা রে, দোযাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে গেছি যারে, moner ghore Te gojol দোযাহানের বাদশা নবী, আরো জোরে দোযাহানের বাদশা নবী।
কামলি
বলো,
কারে দেই আর কারে না দেই, এত জোরে এরা আওয়াজ দিচ্ছে, আমার মনে হয় যদি এদের ভোটে নিয়ে যেত প্রচার করার জন্য ওই নেতাই জিতে যেত, এদের গলায় যা আওয়াজ।
ঘাম বার করে ফেলেছে অলরেডি। দেখো কাকে নেবো বলো?
তবুও আমার মনে হয় ওই যে মাদুলি পড়া ওই ছেলেটাই ভালো দিচ্ছে।
এই দূর তোমার সামনে, পেছনে দিয়ে কি হয়?
না না না, পেছনে বাচ্চার থেকে ওই ছেলেটা জোরে দিচ্ছে, অনেক জোরে দিয়েছে, ওর গলার শির ফুলে যাচ্ছে এরকম।
এ চোখে এক, শোনো
দেখো ছেলেটার দেখো অবস্থা।
আমার মনে হয় তোমার গলায় তোমার চোখে একচল্লিশ হয়েছে।
তাহলে আর একটা দাও, বই তিনটে দিয়ে দাও, আর একজন আছে তাহলে তিনটে দিয়ে দাও তোমার।
না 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 না, পেছনের পেছনের বাচ্চাগুলো ভালো আওয়াজ দিয়েছে, খুব সুন্দর আওয়াজ দিয়েছে।
হ্যাঁ দিয়েছে, আর একটা তুলে দিই আমি তাহলে পেছন থেকে।
দাও দেখি একটা তোলো,
ওই ওই খুঁটি সোজাসুজি মনে হয় সবুজ গেঞ্জি। হ্যাঁ তুই মানে চলে আচারকে চলে আয় ওপর দিকে আয়।
ওর দেখি বাবা, ও ভালো আওয়াজ দিয়েছে।
হ্যাঁ খুব সুন্দর আওয়াজ দিয়ে।
আচ্ছা আয় দেখি, আয় চলে আয়। মাশাআল্লাহ, আমি দুজনকে উপহার দেবো বলেছিলাম, দুজনকে পেয়ে গেলাম। তবে তোমরা দুঃখ পেও না বাবা, আমি যতক্ষণ থাকবো সবাইকে উপহার দিয়ে বাড়ি যাব, ঠিক আছে ইনশাআল্লাহ? খুশি তো? সবাইকে উপহার না দিয়ে আমি এখান থেকে বাড়ি যাচ্ছি না আজ, যেহেতু অনেকদিন পর কৃষ্ণ মাঠে আমি এসেছি, তোমাদের উপহার পৌঁছে দিয়ে তারপর বাড়ি যাবো। এদিকে আয়, কই মাইক দাও, এই মাইকটা দাও না, এই মাইকটা দাও, এটা সাউন্ড দাও তো মতি ভাই। হ্যালো, কইছি তোমার নাম একটু বলো তো শুনি।
মুজাফফর মোল্লা,
মুজাফফর মোল্লা, তোমার বাড়ি কোথায়?
মহিষ মোল্লাপাড়া।
মহিষগতি মোল্লা পাড়া।
হুম
হ্যাঁ, মহিষগতি থেকে এখানে এসেছো, নানির বাড়ি?
হুম।
নানির বাড়ি এখানে? মাশাআল্লাহ। বিয়ে হয়ে গেছে তোমার? হয়নি? আচ্ছা ওর কাছে দাও। তোমার নাম বলো। হাত সরা, তুই এক হাত সরা, এমনি পানির সময় ওখানে হাত ধরে যদি সরে আয়।
সাজিদ আলী,
বল তোর নাম বলে।
সাজিদ আলী, দফাদার পাড়ায়, দফাদার পাড়ায়।
কোথায় বাড়ি? কোথায়? এখানে। এখানে তো ছেলে মেয়ে আছে? আছে কিনা বল বাবা, আছে? কি উপহার দেবো বলেছি আমি?
মাইকে বল, জোরে বল।
বুড়িমা। বুড়িমা।
বুড়িমা, তোর আব্বারে ফোন কর, বল আব্বা টোটো নিয়ে এসো, বুড়িমা লটারিতে বেঁধে গেছে। ফোন কর তোর আব্বারে। দাও। এরা মনে করছে কি দেবে তার ঠিক নেই। এই যে বুড়িমা, এখানে লেখা আছে, দেখো, দেখতে পাচ্ছ? এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা। এটা হচ্ছে আমার গজলের বই। কেননা এই গজলের বইটা আমি এবছর বার করেছি তার একটাই কারণ, যেহেতু গান বাজনা এখন আর চলে না, গান বাজনা পুরো শেষ। এখন এই যুবক ভাইয়েরা বলো, যুব সমাজ বলো, আমার বোনেরা বলো, বাড়ির মানে মায়েরা, ভাবিরা, প্রত্যেকে এখন আর গান বাজনাকে আর চর্চা করে না। এখন প্রত্যেকে মুখে মুখে গজল, ফোনে ফোনে গজল। এই গজল ভক্ত হয়েছে বাচ্চাগুলো, তো ওরা গজলগুলো গায়, ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে, আমার লেখা, আমার গাওয়া গজলগুলো, যেগুলো তোমরা পছন্দ করো। এই বইটা দিলে তোমরা খুশি তো অনেকটা? সত্যি একদম মাশাআল্লাহ। এই বইটা পড়বে, পুরো মুখস্থ করবে। যদি পরের বছর আমি আসি, এই বইটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত শুনবো আমি, ঠিক আছে ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর। দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ পাক এই গ্রামের প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে দারাজ করুক এবং আল্লাহ পাক এদের ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর একবার জোরে তাকবীর দাও, নারায়ে তাকবীর। কি করবো তো, কিছু বলবো? আচ্ছা ঠিক আছে, চলেন আর একটা গজল আমি আপনাদেরকে শোনাবো ছোট্ট করে, ঈদের কালাম। আর একজন ফরমাইশ করেছে আমাকে, আপনারা এরকম লিখে লিখে আমাকে দেন কি গজল শোন।